আমার মতো কোন কোন আপুরা স্বামীর মুখে শুনেছেন যে আমাকে আব্বা বল, আমাকে আব্বা যদি না বলবি তাহলে তোকে মারা বন্ধ করব না, আমাকে যদি আব্বা বলিস তাহলে তোকে মারা বন্ধ করব। আমার মতো কোন কোন আপুরা তার স্বামীর কাছ থেকে এই কথা শুনছেন কমেন্ট করবে। আমি কিছু বলতে চাইনি, আমি সব সময় চাইছি যে সম্পর্কটার সম্মান থাক। ও আমাকে ছেড়ে দিবে দিক, তারপর ওর প্রতি আমার সম্মানটা থাক। কিন্তু আমি যখন দেখতেছি সে আমার নিজের সম্মান, আমার সম্মানটা সে রাখতেছে না, তার তো ছয় বছর আমি বউ ছিলাম, সে আমার সম্মানটাই সে রাখতেছে না, তো আমারও আর চিন্তা করার দরকার নাই তার সম্মানের কথা। আসল কথা সবসময় পরকীয়া করে বেড়াইছে সে, আর উল্টা দোষ চাপাচ্ছে আমার উপর। আমি যে পরকীয়া করছি সে এক চুল পরিমাণ কোথাও কোনো প্রমাণ দিতে পারে নাই। এমনকি আমাদের এইটা নিয়ে সে আমাকে তিনবার মারতে মারতে মেডিকেলে পর্যন্ত পাঠাইছে, আর একবার কুষ্টিয়াতে, আর দুইবার হচ্ছে রাজশাহীতে। রাজশাহী রাজপাড়া থানাতে সবাই আমার হচ্ছে সাক্ষী, ও কিভাবে আমাকে টর্চার করছে, কিভাবে মারছে, মানে ওখানকার পুলিশ, থানার পুলিশ সবাই হচ্ছে সে তার সাক্ষী, ঠিক আছে। মানে সে আমাকে নিজে পরকীয়া করছে, তার অহরহ প্রমাণ আমার কাছে আছে, আমি সেই প্রমাণগুলা স্ক্রিনশট রেখে দিছি, অবশ্যই আপনাদেরকে দেখাবো। সে আমার আমার যে ফলোয়ার আমাকে ফোন দেয় আমার সাথে কথা বলার জন্য, সে তাদের সাথে বিভিন্ন রকমের বাজে ব্যবহার করে, বাজে ভিডিও পাঠায়, তাদেরকে বাজে ইঙ্গিত দেয়, এরকম অনেক অনেক মেসেজ আছে। আবার কি বলবো, মুখে আনাও পাপ। সে অনেক মেয়েদের সাথে সে বাথরুমে যাইতে বলে, বাথরুমে যায় তাদের সাথে ইমুতে আজে বাজে কাজ করে, এগুলো আমার নিজের চোখের দেখা। তো এগুলার জন্য আমি অনেকবার আমার বাপের বাড়িতে চলে আসছিলাম। আপনারা তো সবাই জানেন বাপের বাড়িতে চলে গেছে কি জন্য যাই। তো আমি অনেক সময় আমার এই এই রাগের কারণে আমি বাপের বাড়ি চলে যাই। সে বারবার আমাকে কথা দেয় আর করবে না আর করবে না বলে নিয়ে যায়, তারপরও সে একই কাজগুলা সে শুরুর থেকে করে আসতেছে। যাই হোক, এই সাবজেক্টটাও বাদ দিলাম যে নিজে পরকীয়া। আর একটাই বেশি মানে জিনিস বেশি খারাপ লাগতেছে যে নিজে অন্যায় করছে, নিজে অপরাধ করছে, নিজে মারধর করছে, করার পরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কান্নাকাটি করে উল্টা আমার নামে বদনাম ছড়াচ্ছে। হ্যাঁ, তো আমি এটা আর কখনোই চুপ থাকবো না, মুখ মুখ আর বন্ধ রাখবো না, ঠিক আছে। আমি মানলাম আমি খুবই খারাপ।